হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও হবে, একটা স্পেশাল স্লিংশটের উপরে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন। আর অবশ্যই আপনারা নাম্বার পাবেন ভিডিওর মাঝে, নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আগে যোগাযোগ করার চেষ্টা করবেন, আগেই কল দিবেন না, কারণ আমরা সবসময় ব্যস্ত থাকি। এটি হচ্ছে একটি টাইটানিয়াম স্টিলের স্লিংশট। তো টাইটানিয়াম স্টিলের জন্য এটা অনেক হেভি, যেমন হেভি এবং মোটা। আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো মূলত আমরা যখন নর্মাল স্লিংশটগুলো ব্যবহার করি, ধরেন এই স্লিংশটগুলো সবগুলোই তো নর্মাল স্লিংশট, নর্মালি বলতে ধরেন এগুলো যখন ব্যবহার করি তখন পাতলা রাবার দিয়ে মারতে হয়। হ্যাঁ, মানে যত পাতলা রাবার তত যখন এই কোনা দিয়ে নিশানা করবেন টার্গেট পয়েন্ট দিয়ে, এই কোনা দিয়ে গুলিটা যাবে, যার জন্য গুলিটা অ্যাকুরেট হিট করে। আর যদি মোটা রাবার লাগানো হয় তাহলে আপনি ধরেন এমিং করবেন এই কোনা দিয়ে, গুলি যাবে আর একটু এদিক দিয়ে, তখন কিন্তু মোটা রাবার ব্যবহার করে গুলি মারলে গুলি মিস হয় আমাদের। তো এই সমস্যাটা সমাধানের জন্য এই যে রাবারটা লাগানো আছে এটা হচ্ছে একটা 200 mm রাবার। আর এই যে রাবারটা আছে এটা হচ্ছে 0.55 mm। আপনার কাছ থেকে দেখাই। তো এই সমস্যাটা সমাধানের জন্য যদি এইখান দিয়ে টার্গেট করেন তাহলে পাতলা রাবার দিয়ে মারলেই চলবে। আর এই যে দেখেন, এটা টার্গেট পয়েন্টটা একটু অন্যরকমভাবে থাকে, এটা এই গুলতির মাথা থেকেও কিন্তু আরও প্রায় 5 সেন্টিমিটার হবে, 5 সেন্টিমিটার উপরে আছে, 5 মিলিমিটার আর কি, সরি, উপরে আছে। তো যখন আপনি মোটা রাবার দিয়ে টার্গেট করবেন তখন এইটা দিয়ে মারবেন, এই কোনা দিয়ে, তখন কী হবে, এতে করে রাবার ডিগবাজি দিবে স্বাভাবিকভাবেই, ডিগবাজি দিয়ে গুলিটা এই কোনা ঘষে না যায় একটু এদিক দিয়ে যাবে। তখন কিন্তু যেহেতু আপনি টার্গেটই এদিক দিয়ে করছেন তো গুলি আর টার্গেট একই অনুযায়ী যাবে, যার জন্য আপনি অ্যাকুরেট একটা হিট পাবেন এবং মোটা রাবার ব্যবহার করতে পারবেন। তো এটাকে আমি নাম দিছি মোটা রাবারের মোটা গুলতি, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই হেভি, আপনাদেরকে আগে গুলতিটা একটু দেখাই। দেখতেই পাচ্ছেন এটি আসলে বেশ কয়েক পিস নিয়ে আসছিলাম, 5-7টা, তো এখন আছে আর মাত্র 2 পিস, ভিডিও করার আগেই বিক্রি হয়ে গেছে। আর এটা কিন্তু 90 ডিগ্রিতে ধইরেও খুব মজা, গ্রিপিং খুব ভালো, যে এখানে যে সাপোর্টটা পাবেন এটা মোটা রাবার টানতে মানে অনেক ভালো হেল্পফুল হবে, মোটা রাবার টানলে হাত কাঁপবে না।
দেখুন। আর এই সমস্ত গুলতিগুলো হচ্ছে মোটা রাবার দিয়ে আসলে ব্যবহার করা যায় না, 55 mm রাবার দিয়ে মারতে হয় বা 75 80 mm। এবং আর এটা যদি কেউ শখের বসে মোটা রাবারের গুলতি নিতে চান তো যোগাযোগ করতে পারেন। এই গুলতিটার প্রাইস পড়বে 1800 টাকা এবং তাও তো অনেক কম প্রাইস, 1800 হইলেও এটা খুবই দামি গুলতি এবং হেভি গুলতি, আপনারা নিলেই বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।